বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে ইমামতের অধিকারী কোন ব্যক্তি, মসজিদে যদি ইমাম নির্দিষ্ট থাকে এবং জামাতের সময় তার চাইতে উত্তম কোন লোক এসে যান, তবে ইমামতে বেশি অধিকারী কে এবং কাদের পেছনে নামাজ মাকরুহ হয় সে সম্পর্কে জেনেছি। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, किन लोगों के पीछे नमाज बिल्कुल नहीं होती? প্রশ্ন, কোন লোকদের পেছনে নামাজ একেবারে জায়েজ নয়? এখানে কিন লোগো কে পিছে অর্থ হলো কোন লোকদের পেছনে, নামাজ বিলকুল নেহি হতি অর্থ হলো নামাজ একেবারে জায়েজ নয়, নামাজ একেবারে হয় না। জবাব, উত্তর। ১. দেওয়ানে। ১. পাগল। ২. আওয়ার নেশাওয়ালে। ২. এবং নেশাগ্রস্ত। ৩. আওয়ার কাফির ইয়া মুশরিক কে পিছে তো কিসি শখস কে নামাজ সহি নেহি হতি। ৩. এবং কাফের বা মুশরিকের পেছনে তো কোনো লোকের নামাজ জায়েজ হয় না। ৪. আওয়ার নাবালেক কে পিছে বালেগো কি। ৪. এবং নাবালেগের পেছনে বালেগের। ৫. আবার আওরত কে পিছে মর্দু কি নামাজ সহি নেহি হতি। ৫. এবং মহিলার পেছনে পুরুষের নামাজ শুদ্ধ হয় না। ৬. और जिसने बाकायदा वज़ू या गुस्ल किया है उसके नमाज माजूर के पीछे नहीं होती। ৬. এবং যে ব্যক্তি নিয়মিত অজু গোসল করে থাকবে তার নামাজ মাজুরের পেছনে হয় না। ৭. और जो पूरा सतर ढके हुई है उसके नमाज ऐसे शख्स के पीछे जिसका सतर खुला हुआ है सही नहीं होती। ৭. যা সতর পূর্ণ আবৃত রয়েছে তার নামাজ এমন লোকের পেছনে শুদ্ধ হয় না যা সতর অনাবৃত। ৮. और जो रुकू और सजदा करता है उसके नमाज रुकू और सजदा को इशारे से अदा करने वाले के पीछे नहीं होती। ৮. এবং যে রুকু সেজদা করতে পারে তার নামাজ ইশারায় রুকু সেজদা আদায়কারীর পেছনে হয় না।
9, और फर्ज पढ़ने वाले की नमाज नफल पढ़ने वाले की पीछे नहीं होती। 9, এবং ফরজ আদায়কারীর নামাজ নফল আদায়কারীর পেছনে হয় না। 10, इसी तरह एक फर्ज मसलन ज़ुहर पढ़ने वाले की नमाज दूसरा फर्ज मसलन असर पढ़ने वाले के पीछे नहीं होती। 10, এমন করে এক ফরজ অর্থাৎ জোহর আদায়কারীর নামাজ অন্য ফরজ যেমন আসর আদায়কারীর পেছনে হয় না। এখানে দিওয়ানে অর্থ হল পাগল, নেশাওয়ালে অর্থ হল নেশাগ্রস্ত, কাফের ইয়া মুশরিক অর্থ হল কাফের অথবা মুশরিক, সহি নেহি হতে অর্থ হল শুদ্ধ হয় না, নাবালেক অর্থ হল নাবালেক অপ্রাপ্ত বয়স্ক, পিছে অর্থ হল পেছনে, বালেগু কি অর্থ হল বালেকদের, আওরতকে অর্থ হল মহিলাদের, মরদু কি অর্থ হল পুরুষদের, জিসনে বাকায়দাহ অর্থ হল যে নিয়মতান্ত্রিক, যে নিয়ম অনুসারে, ওয়াজু ইয়া গোসল কিয়া হয় অর্থ হল ওয়াজু কিংবা গোসল করে থাকে, মাজুরকে পিছে অর্থ হল মাজুরের পেছনে, অপারগের পেছনে, পুরা সতর অর্থ হল পূর্ণ শরীর, ঢাঙ্কে হুই হাই অর্থ হল আবৃত রয়েছে, ঢাকা রয়েছে, জিসকা সতর অর্থ হল যার সতর, যার শরীর, যার দেহ, খোলা হুয়া হাই অর্থ হল অনাবৃত রয়েছে, উন্মুক্ত রয়েছে, খোলা রয়েছে, ইশারে সে অর্থ হল ইশারায়, ইঙ্গিতে, আদা কারনে ওয়ালি কি অর্থ হল আদায়কারীর, ইসি তরহ অর্থ হল এরকম করে, এমন ভাবে, এক ফরজ অর্থ হল এক ফরজ, দুসরা ফরজ অর্থ হল অন্য ফরজ। সওয়াল, নাবালেক লড়কে কে পিছে তারাবিহ জায়েজ है या नहीं? প্রশ্ন, নাবালেক ছেলের পেছনে তারাবিহ জায়েজ কিনা? এখানে নাবালেক লড়কে কে পিছে অর্থ হল নাবালেক ছেলের পেছনে, তারাবিহ জায়েজ হয় ইয়া নেহি অর্থ হল তারাবিহ জায়েজ কিনা।
জবাব, তারাবিহ भी নাবালেগ কে পিছে জায়েজ নেহি। উত্তর, তারাবিহ নাবালেগের পেছনে জায়েজ নয়। হ্যাঁ, जब लड़का 15 साल का हो जाए तो अगरचे और कोई अलामत बुलूग की जाहिर ना हो, उसके पीछे तरावीह और फर्ज नमाज जायज़ है। অবশ্য ছেলের বয়স 15 হয়ে গেলে সাবালকত্বের অন্য কোনো লক্ষণ প্রকাশ না পেলেও তার পেছনে তারাবিহ ও ফরজ নামাজ জায়েজ। এখানে তারাউইহ বি অর্থ হলো তারাবির নামাজও, নাবালেককে পিছে অর্থ হলো নাবালেগের পেছনে, জায়েজ নেহি অর্থ হলো জায়েজ নয়। জব লালকা অর্থ হলো যখন ছেলে, 15 সালকা হো যায় অর্থ হলো 15 বছরের হয়ে যায়, 15 বছরে উপনীত হয়। আগারচে অর্থ হলো যদিও, আলামতে বুলুগ কি অর্থ হলো সাবালকত্বের কোনো লক্ষণ, বালেগ হওয়ার আলামত, বালেগ হওয়ার চিহ্ন। জাহের নাহু অর্থ হল প্রকাশ না পেলেও, প্রকাশ না পেয়ে থাকে। উসকে পিছে অর্থ হল তার পেছনে, 15 বছর বালকের পেছনে। তারাউইহ আওয়ার ফরজ নামাজ অর্থ হল তারাউইহ এবং ফরজ নামাজ। জায়েজ হাই অর্থ হল জায়েজ আছে, অর্থাৎ ছেলের 15 বছর হয়ে গেছে কিন্তু বালেগ হওয়ার কোনো আলামত প্রকাশ পায়নি, তথাপি তার পেছনে ফরজ নামাজ এবং অন্যান্য জামাতের নামাজগুলো তার পেছনে আদায় করলে জায়েজ হবে। আর যদি ছেলে 15 বছরের নিম্নে হয় এবং তার থেকে বালেগ হওয়ার কোনো আলামত প্রকাশ না পায়, তাহলে তার পেছনে কোনো প্রকার জামাতের নামাজ সহি হবে না। আর যদি 15 বছরের নিম্নে থেকেও থাকে এবং বালেগ হওয়ার আলামত প্রকাশ পায়, তাহলে জায়েজ হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।